আসসালামু আলাইকুম। আমার ফেসবুকের সবল শুভাকাঙ্ক্ষী ভাই ও বোন, আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন, অনেকেই মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে প্রশ্ন রেখে থাকেন যে হাকিম ভাই, আপনার এত তাড়াতাড়ি ফলোয়ার কিভাবে বাড়লো? আসলে দেখেন, ফলোয়ার বাড়ানোর কিন্তু কোনো সেটিং নাই, কোনো সেটিং নাই ফেসবুকের। ফলোয়ার বাড়ানোর একটাই উপায়, আমি যেভাবে ফলোয়ার বাড়িয়েছি বা ফলোয়ার সংগ্রহ করেছি, অর্জন করতে পেরেছি, এটা সম্পূর্ণ আমার অ্যাক্টিভিটির উপরে। এবং আমি প্রতিনিয়তই, আমি প্রতিদিন একটি করে লং ভিডিও, আমি যখন প্রথম শুরু করি কাজ, তখন প্রতিদিন একটি করে লং ভিডিও আপলোড করেছি এবং প্রতিদিন চারটি করে বা পাঁচটি করে রিলস আপলোড করেছি এবং সাথে প্রতিদিন আট থেকে নয় ঘন্টা অ্যাক্টিভ থেকেছি এবং সেই সাথে আমার সামনে আসা মানুষের প্রত্যেকটি ভিডিওতে লাইক কমেন্ট করেছি এবং গঠনমূলক কমেন্ট করেছি, ভিডিও রিলেট কমেন্ট করেছি, যার কারণেই আমার আমি এত ফলোয়ার অর্জন করতে সক্ষম হয়েছি। তো আপনারা যারা নতুন আছেন, যারা নতুন কাজ করছেন, পেজে বা আইডিতে কাজ করছেন, তারা যদি প্রতিদিন নিয়মিত একটি করে লং ভিডিও এবং চারটি করে রিলস ভিডিও আপলোড করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরও আপলোড করতে ফলোয়ার বাড়বে। এবং আপনারা যদি পর্যাপ্ত পরিমাণে অ্যাক্টিভ থাকতে পারেন এবং আপনাদের সামনে আসা প্রত্যেকটি পোস্টে যদি ভিডিও রিলেটেড বা পোস্ট অনুযায়ী কমেন্ট করতে পারেন, তাহলে আপনাদেরও কিন্তু ফলোয়ার বাড়বে। আমি দেখেছি অনেকেরই আইডি আমার সাথে কাজ করেছে, কিন্তু অনেকেরই দশ হাজার প্লাস ফলোয়ার বা বারো হাজার এরকম হয়েছে। আমার কিন্তু এখন উনষাট হাজার ফলোয়ার। আবার আমার থেকে আবার অনেকেই আমার সাথে কাজ করেছে যাদের ছিল ত্রিশ হাজার ফলোয়ার, আমার যখন পঞ্চাশ হাজার ফলোয়ার, হঠাৎ করে কয়েকটা আইডি ঢুকে দেখি তিন লাখের উপরে ফলোয়ার। তার মানে তাদের এই ফলোয়ার বাড়ানো, তারা তারা কিন্তু পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে অ্যাক্টিভ থাকে নাই, মানুষকে অতটা সাপোর্টও করে না, কিন্তু তাদের কন্টেন্ট দ্বারা ফলোয়ার বাড়িয়েছে, মানে কন্টেন্ট তাদের ভিডিও ভাইরাল হয়েছে। হয়তো তারা এমন টপিক ব্যবহার করেছে যে টপিকের দ্বারাই তাদের পোস্টগুলো ভাইরাল হয়েছে, ভাইরাল হওয়ার কারণে তাদের এত ফলোয়ার বেড়েছে। আসলে ফলোয়ার বাড়ানোর কোনো সেটিং ফেটিংস নাই। ফলোয়ার বাড়ানোর একটাই উপায়, সেটা হলো আপনাকে নিয়মিত পোস্ট করতে হবে, নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে এবং মানুষকে অজস্র পরিমাণের ভালোবাসা দিতে হবে, মানুষের পোস্টে লাইক কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে। ফলোয়ার বাড়ানোর কোনো রকম যদি টেকনিক থাকে, সেটা হলো আপনার কমেন্ট রিপ্লাই করতে হবে বেশি বেশি এবং কমেন্ট করতে হবে গঠনমূলক মানুষের ভিডিওতে এবং আপনার প্রতিদিন নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে এবং আপনাকে অ্যাক্টিভ থেকে আপনার রিলস বা পোস্ট, ছবি লেখা এগুলো এগুলো পোস্ট করতে হবে।